কন্টেন্ট মনিটাইজেশন অপশনে গিয়ে I am interested submit করে রাখছেন, কিন্তু এখনও আপনার কাছে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইট আসছে না। এখানে কি কিছু ভুল করছেন? হ্যাঁ, অবশ্যই। যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন অপশনে গিয়ে I am interested submit click করছেন, তারপর থেকে যেহেতু আপনার কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট এখনও আসছে না, তার মানে আপনি ভুল করতেছেন। কি ভুল করতেছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা দেখানোর পর 24 ঘন্টা অথবা 2-3 দিন পর, এক সপ্তাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসবে, এটা আমি গ্যারান্টি সহকারে আপনাকে বলে দিচ্ছি। প্রথমত কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসতে হলে কিন্তু আপনার ফলোয়ারের প্রয়োজন হয় না। এই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এর আগে যে ভিডিওগুলো আমি তৈরি করেছি সেখানে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছি যে আমার এমন একটা পেজ আছে যে পেজে কোনো ফলোয়ার নাই, জিরো ফলোয়ার, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসতে হলে কিন্তু 5000, 10,000, কমপক্ষে 1000 ফলোয়ারের মতো প্রয়োজন হতে পারে, কিন্তু না, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কিন্তু ফেসবুকের তরফ থেকে কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হয় না, কোনো ফলোয়ারের প্রয়োজন হয় না, কোনো পোস্টের প্রয়োজন হয় না, এমনিতেই তারা কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দিয়ে দেয়। তবে এখানে কিছু অপশন রয়েছে। আমি এর আগে একটা ভিডিও আপলোড করে বলেছিলাম যে জিরো পোস্ট, কোনো পোস্ট আমি করিনি, একটা পেজ খুলে রাখছি, কিছু ফলোয়ার ছিল পেজে, একটা পেজ খুলে রাখছি, ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসছে। যখনই আসছে তখনই আমি এটা সেট আপ করছি এবং একটা ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে অন্যদেরকেও দেখিয়েছি যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কন্টেন্ট আপলোড করার প্রয়োজন হয় না, ফেসবুক এমনিতেই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাঠিয়ে দেয় যদি আপনি I am interest submit ঠিকঠাক মতো করেন। এরকম প্রশ্ন অনেকের মনে থাকতে পারে। I am interested এইটা প্রয়োজন হয় না। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনি I am interest submit করেন আর না করেন এতে কিচ্ছু যায় আসে না। আমি যে ভিডিওটা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিওটা কয়েক 3-4 দিন আগে আমার এই চ্যানেলে আপলোড করেছি, জিরো পোস্টে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়েছি, এটা ছিল আমার একটা ফেক পেজ, আমি এটা তৈরি করে রেখে দিয়েছিলাম। I am interested আমার ক্লিক করার প্রয়োজন নাই, আমি ক্লিকও করিনি, তারপরও কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দিয়ে দিয়েছে। মূলত আমি ওই পেজগুলো দিয়ে, ওই আইডিগুলো দিয়ে কখনো I am interest submit করিনি, তারপরও আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসছে। ফেসবুক এগুলো দেখে না, এটা অপশন শুধুমাত্র দিয়ে রাখছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ধৈর্য ধরে কাজ করে যান। সবচেয়ে বড় কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে সবচেয়ে বড় যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ধৈর্য। যদি আপনি ধৈর্য ধরতে পারেন আর নিয়মিত কন্টেন্ট আপলোড করতে পারেন, তবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কন্টেন্ট মনিটাইজ হোক আর ফেসবুক ইউটিউব মনিটাইজেশন হোক, যেটাই হোক না কেন, যে কোনো কাজে আপনি যদি ধৈর্য ধরতে পারেন, ধৈর্য ধরে কাজ করে যেতে পারেন, তবেই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন।